প্রশাসন কর্তৃক আয়োজিত আজকে সভায় সভাপতিত্ব করছেন গৌরীপুর উপজেলা সুযোগ্য নির্বাহী কর্মকর্তা কর্মকর্তা উপস্থিত আছেন এসিলেন কর্মকর্তা উপস্থিত আছেন গৌরীপুর থানার ইনচার্জ, উপস্থিত উত্তর জেলা বিএনপির সংগ্রামী সদস্য ময়মনসিংহ আইনজীবী আইনজীবী সমিতির বারবারের সভাপতি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল হক উপস্থিত আছেন। আমাদের গৌরীপুর পৌর বিএনপির সুযোগ্য আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আলী আকবর হানিস উপস্থিত আছেন। আমাদের পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক বাবু সুজিত কুমার দাস উপস্থিত আছে। জামাত জামাতে ইসলামের গৌরীপুর উপজেলা শাখার আমি উপস্থিত আমাদের ছাত্রদলের উত্তর জেলার সংগ্রামী সভাপতি নুরুজ্জামান সোহেল সহ উপস্থিত জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভাইয়েরা, আজকে প্রথমে বলতে চাই, আজকে যে অনুষ্ঠানে এখানে আসার সময় যে একটি ঘটনা ঘটেছে, আজকে এই আলোচনা সভা থেকে তার আমি নিন্দা জানাই। পাশাপাশি আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছে, আওয়ামী লীগ যা করেছে আমরা বিএনপি তা করা যাবে না, এবং আমরা যদি তা করি আমরা আওয়ামী লীগের মতো দূষণ হয়ে যাবো। ভাইরা, কাজেই আজকে যে ঘটনা যারাই ঘটুক, আমি এখানে থানা ইনচার্জ আছে, সুষ্ঠু তদন্ত করে কে দোষী তাকে আইনের আওতায় আনতে হবে। সেটা যদি আমি হাফেজ আজিজুল হকের আত্মীয় হয় তাকেও আনতে হবে। আমি এটা বলতে ভাইরা, সর্বপ্রথম আজকে যে জুলাই, আজকে যারা আমার সামনে আছে, জুলাইয়ের স্মৃতিগুলি আমার ভাসতেছে। এই বাহালুলের চেহারা, তার দৃশ্য আমি আমাকে কি এই মোবাইলে আমাকে দেখাইছে, চাচা এই আমার অবস্থা, ওই বিশে জুলাইয়ের অবস্থা, কি করুন, সে কোথায় থাকবে জায়গা নাই। আমাকে ফোনে ধরাই দিছে শহীদ চেয়ারম্যান এই বাহালুল উপস্থিত আছে, চাচা আমি হাসপাতালে দেখতে পারতেছি না, শহীদ হইতেছে অনেক অসুস্থ। তখন যাও এই সোহেল বইলাই ফেলছে, আমরা যা পারছি আমরা তাদের অভিভাবক হিসাবে মানিক ছিল, এই যে আমাদের যুব দলের পাপ্পু ছিল, তারা মাঠে কাজ করেছে। ভাইরা, সত্যকে সত্যকে সত্য বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে।
ভাইরা, আজকে এই জুলাই জাগরণের অনুষ্ঠান, আজকে যে তিনজন শহীদ তাদের পিতা উপস্থিত আছে, তাদের কথা স্মরণ রাখতে হবে, তাদের স্মৃতি ধরে রাখতে হবে। আমরা শুধু বক্তৃতা দিয়ে চলে গেলে হবে না। আজকে আমার আগে যে বক্তা আমার ভাই বলেছে, তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য যে কলতাপাড়াতে আমরা আগে যখন ইউনো ছিল শাকিল সাহেব, তাকেও বলেছিলাম যে আমরা কলতাপাড়াতে এই তিনজন শহীদের স্মৃতিকে ধরে রাখার জন্য ব্যবস্থা করে, উনি জাল বাহানা করে উনি বন্দী হয়ে গেছে, কিছু করে যায় না। কি ভুল বলতেছি? তখন কিন্তু অনেক টাকা ছিল, আমি বলেছিলাম আপনার জেলা পরিষদের টাকা আছে, এই টাকাগুলি শহীদদের জন্য ব্যয় করেন, এই কলতাপাড়াতে ব্যয় করেন, কিন্তু সেটা উনি করেন না। তার পনেরো দিন পরে শুনি তার বিদায়ী ঘন্টা বেজে গেছে, সে গৌরীপুর আর নাই, সে গৌরীপুর থেকে চলে গেছে শেরপুর। ভাইয়েরা ভাইয়েরা তারপরে সাজ্জাদ সাহেব আসলো, সাজ্জাদ সাহেবরাও আমরা একই কথা বলছি যে আজকে যদি তাদের দিকে তাকাই যে তিনটা ভাই আমাদের সাথে সংগ্রাম করতে যেয়ে তাদের তাজা প্রাণ দিতে হয়েছে। কেন দিতে হয়েছে আপনারা জানেন, এই সতেরো বৎসর এই জগদ্দল পাথরের মতো এই স্বৈরাচারী হাসিনা আমাদের উপরে চেপে বসেছিল। ভাইয়েরা, ভাইয়েরা, শেখ হাসিনা শুধু এই তিনজনকে শহীদ করে ক্ষান্ত হয় নাই ভাইয়েরা, এদেশে আমাদের হাজারো হাজারো ভাইকে খুন করেছে। ভাইয়েরা, এই দূষণ হাসিনা লম্বা বক্তব্য দিতে চাই না। প্রশাসনের এই যে ওসি ছিল সুমন পাল, আমি যখন এই যে আমার বড় অ্যাডভোকেট নুরুল হক সাহেবকে নিয়ে বাহারুল আসিম এই শুনেছিল রামগঞ্জপুরে প্রোগ্রাম করতে চাই, পুলিশ আমাদের উপরে চড় হয়েছিল, হয়েছিল না? তখন ওই দিন আমরা পুলিশকে ধরেছিলাম, পুলিশকে কিন্তু আমরা ছাড় দেই নাই। কি পুলিশকে মারছিলাম? পুলিশকে ওই দিন রামগঞ্জপুরে আমরা তাকে ছাড় দেয় নাই, সামনে বাইরে বাইরে ফেলা রেখে গেছি। আমাদের উপরে তখন মামলা হয়েছিল, অ্যাডভোকেট সাহেব আরো কয়েকজন সহ আজকে বাহাদুর আমরা যারা আছেন নুরুজ্জামান সুহেল আলী আকবর আনিস, আমাদের উপরে এই এসপি আমাকে ফোন বলে, আপনি কি এই দেশে থাকতে চান না? আমি সে কি আমার অপরাধ? আপনি আমার ওসিকে মারছেন, আপনি কি আবার বাংলাদেশে থাকবেন? ভাইরা, আজকে সেই হাসিনার দিন শেষ। ভাইরা, আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে বলছে ধৈর্য ধারণ করার জন্য। কারণ কেন বলছে? যে সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম একটি বুথের বুটের জন্য, সেই বুটের সময় এসেছে এখন। কাজে আমাদেরকে ধৈর্য ধারণ করার জন্য বলছে। আমরা ধৈর্যের সাথে আর কিছুদিন অপেক্ষা করব। আমাদের সামনে আজকে জানেন যিনি নাকি এই দেশের রাষ্ট্রপ্রধান, সে সে যদি এই শহীদদের বিচার না করে, আপনারা জানেন এই খুনি হাসিনা, আমরা দেখতে চাই এই সরকারের থাকা অবস্থায় যেন ফাঁসির কাস্টিতে ঝুলায় এই শেখ হাসিনাকে।
পাশাপাশি এই সুমন পাল গৌরীপুর তৎকালীন যে ওসি ছিল, আমি আমি তখন যে ডিআইজি ছিল তাকে সাসপেন্ড করছি, তাকে করছি এখন কি অবস্থা যা জানি নাই। ওসি সাহেবের মাধ্যমে বলতে চাই, আপনি যারা তার উর্ধ্বতন কর্মকর্তা আছে, আপনার মাধ্যমে তার বিচার যেন আমরা দেখতে পারি গৌরীপুরবাসী। ভাইয়েরা, আজকে আমরা আমাদের নেতা তারেক রহমান তার নির্দেশে আমরা রাজনীতি করছি। ওনার নির্দেশ, আমরা কোনো সন্ত্রাসী করা যাবে না, কোনো ভাইয়ের উপরে হাত আক্রমণ করা যাবে না। সেই কাজটি কিন্তু আমরা করবো না, করবো? আমরা যারা তারেক রহমানকে ভালোবাসি কখনো এটা করা যাবে না। কাজে আমরা সুশৃঙ্খলা ভিতর থেকে আমাদের নেতা তারেক রহমান সাহেব এই যে নির্বাচনের একটি দিন ঘোষণা হয়েছে, দিন এখন আজকে এই হাউস থেকে সরকার প্রধানকে বলবো, আপনি নির্বাচন দিন, আপনার নির্বাচন যদি কোনো বাধা আসে, আপনার পাশে বিএনপি আছে ইনশাআল্লাহ। এই দেশে যদি একটি সুন্দর সুস্থ নির্বাচন হয়, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই অবশ্যই সরকার গঠন করবে ইনশাআল্লাহ। তখন এদেশে জালিম হাসিনা সহ প্রত্যেকটি খুনির বিচার এই বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। আজকে এই এই গণজাগরণ অনুষ্ঠানে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্য দোয়া চেয়ে, আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।